ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ছয়ের আসর, আর এই আসরের দিকে চোখ টাইগার টিম সিলেক্টরদের। বিশেষ করে ভালো একটা টি টোয়েন্টি স্কোয়াড দাঁড় করানোই এই আসরের দিকে চোখ রেখেছে বিসিবি নির্বাচকরা। আগামী বছর অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপকে সামনে রেখে এ বছর থেকেই কাজ করবে বিসিবি, যার ফলে বিপিএল এর দিকে নজর রেখেছে তারা। শোনা যাচ্ছে বিপিএল থেকে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে উঠে আসতে পারে বেশ কয়েকজন ক্রিকেটার, যার মধ্যে তরুণ ইয়াসির আলীর নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। চিটাগাং ভাইকিংসের হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন ইয়াসির। সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যানদের তালিকায় আছে তার নাম। চিটাগাংয়ের হয়ে এবারের আসরে এখন পর্যন্ত আট ম্যাচ খেলেছেন তিনি। এই আট ম্যাচে তিনটি অর্ধশতকের দেখা পেয়েছেন ইয়াসির আলী। চিটাগাং ভাইকিংসের এই তরুণ ক্রিকেটারের এমন পারফরম্যান্স নজর কেড়েছে সবার। তরুণ ইয়াসির আলীর পাশাপাশি খুলনা টাইটান্সের বাঁহাতি অভিজ্ঞ ওপেনার জোনায়েদ সিদ্দিকীর দিকেও নজর আছে বিসিবি নির্বাচকদের। জোনায়েদ সিদ্দিকীকে ডাকা হতে পারে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে, তবে বিশ্বকাপের জন্য শুধুমাত্র ইয়াসিরকে নিয়ে চিন্তা করবে বাংলাদেশ। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন জাতীয় দলের নির্বাচক ও সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। এ প্রসঙ্গে তিনি বলেন, সামনের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ, ইয়াসির আলী আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভাবনায় আছে। তাকে নিয়ে বিশ্বকাপের স্কোয়াড গঠন করার চিন্তা করছি। টি টোয়েন্টি ফরম্যাটে ইয়াসির দারুণ পারফর্ম করছে। এছাড়াও জোনায়েদ সিদ্দিকীও আছে পরিকল্পনায়। যে ভালো খেলবে দলে তার জায়গা তৈরি হবেই। বাংলাদেশের টি টোয়েন্টি দলের জন্য বিশেষজ্ঞ ব্যাটসম্যান হিসেবে কাজ করতে পারেন তরুণ ইয়াসির আলী, আর তাই তো বিসিবি নির্বাচকদের চোখ পড়েছে তার দিকে। এছাড়াও অভিজ্ঞ জোনায়েদ সিদ্দিকীও উঠে আসতে পারেন দলে, এমনটা জানিয়েছেন হাবিবুল বাশার।